আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত দর্শক, যে আজকে আমাদের একটা ঐতিহ্য দিন মনে হয় যে এদের সবারই স্মৃতি হয়ে থাকবে যে জনকল্যাণ অল্টারনেটিভ হেলথ সার্ভিস 100তম ব্যাচ প্রশিক্ষণ শেষে আমরা হাতে কলমে যে বাচ্চার খতনা করালাম, যে বাচ্চা আমরা গার্জিয়ান আছে সাথে, তার কাছে শুনবো এবং বাচ্চার কাছে আগে শুনি যে তোমার যে খতনা করালাম, তুমি কি ব্যথা পাইছো? কোনো ব্যথা আছে? তুমি সূরা পড়তে পারো এখন?
জোরে বলো।
এই যে আমরা খতনা করছি, দেখেন এই যে আমরা ডিভাইস লাগাই দিচ্ছি, এই ডিভাইসের মাধ্যমে সে এখন নিন্দে প্রস্রাব করবে, আর ডিভাইসটা আমরা 4 দিন পরে খুলে দেবো, ঠিক আছে? কোনো ব্যথা আছে? কোনো ভয় পাইছো তুমি? সত্যি কথা বলো, কোনো ব্যথা করে? আচ্ছা ঠিক আছে, কোনো ব্যথা করে না। সম্মানিত দর্শক, আমাদের ডাক্তারগণ আছে যে বিভিন্ন জেলা থেকে আসছে, তারা প্রশিক্ষণ নিচ্ছে, তাদের কাছে আমরা শুনবো যে আপনি কি বুঝতে পারছেন এগুলা?
জি, জি।
বুঝতে পারছেন? নিজ এলাকায় যেয়ে করতে পারবেন?
ইনশাআল্লাহ।
জি, আমাদের অনেক দর্শক আছে বিভিন্ন জেলায়, তারা এই ডিভাইস কসমেটিক খতনা করতে চায় এবং আমাদের কাছে আসতে চায়, কিন্তু এত দূর আসা তাদের সম্ভব না। এই জন্য আপনারা আপনাদের নাম্বার এবং চেম্বার ঠিকানা এটা আপনারা একটু জেলার নাম উল্লেখ করে আমাদের কমেন্টসে যে আমাদের বুশ দেওয়া থাকবে, বুশের নিচে দিয়ে দেবেন। তাহলে কি হবে, ওই এলাকায় যারা আমাদেরকে নিতে চায় বা আমাদের এই সেবা পেতে চায়, তারা আপনাদের কাছ থেকে এই সেবাটা নিতে পারবে। ঠিক আছে তো? করতে পারবেন ইনশাল্লাহ। জি, আমরা
ট্রেইনারের ছেলে, এটা একটু উল্লেখ করেন, এটা তো আরো মানুষ বিশ্বস্ত হবে, আশ্বস্ত হবে।
সম্মানিত দর্শক, যে আমাদের এই যে ভাই আমাদের এখান থেকে দীর্ঘ এক বছর পূর্বে প্রশিক্ষণ নিয়েছিল, হিজামা এবং খতনা সবকিছু নিয়েছিল। আজকে আমরা তার সন্তানকে নিয়ে আসছে যে স্যার আমার বাচ্চাকে আজকে আপনার খতনা করবো এবং প্র্যাকটিক্যাল সবাই দেখতে পারবে। আপনি একটু অনুভূতিটা কি বলেন তো, আপনার সন্তান কেমন লাগলো বলেন তো এই বিষয়ে?
মাশাআল্লাহ, আপনাদের যে কার্যক্রমগুলো যা দেখলাম এটা আসলে অসাধারণ। পূর্বে যেভাবে সিস্টেমগুলো ছিল, মুসলমানের যে বিষয়গুলো ছিল, এগুলো একটু নার্ভাসের মতোই, কিন্তু এখন যে সিস্টেমগুলো চালু হয়েছে তো একদম ইজি একটা বিষয়। কোনো মানে ব্লিডিং এর তেমন কোনো আশঙ্কা নাই, পেকে যাওয়ার আশঙ্কা নাই, তারপরে ফুলে যাওয়া যেটা, হ্যাঁ, রেডনেস হয়ে যাওয়া, এগুলো কোনো কিছুর আশঙ্কা নেই। মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে একদম শান্তশিষ্টভাবে আমার ছেলে ছিল এখানে। হ্যাঁ, ও তেমন কোনো ব্যথা পায় নাই, এখনো স্ট্রং আছে, কথা বলতেছে। আর আমরা আগে দেখেছি, একটু উঠে বসো তো বাবা। আর আগে আমরা দেখতাম বাচ্চাদেরকে মুসলমানি করার পরে কি হইতো, চিল্লা পাল্লা চার পাঁচজন ধরে বাইন্দা টাইন্দা রাখতে হতো, তারপরে দৌড়াদৌড়ি করতো, কান্নাকাটি করতো। এই যে আমার ছেলে মাশাআল্লাহ এখন স্ট্রং আছে, কথা বলতেছে। দাঁড়াও বাবা, দাঁড়াও তো, একা একা দাঁড়াও তো। আল্লাহু আকবার বলো।
আল্লাহু আকবার। এই যে ব্যথা আছে?
ফুটবল খেলতে পারবা।
তুমি বসে ওঠো তো, ব্যথা পাও কোনো? কোনো ব্যথা পাও না? যাক, আলহামদুলিল্লাহ।
বারাকাল্লাহ।
জি, সম্মানিত দর্শক, এটা আমাদের জন্য আল্লাহর রহমত যে তুরস্ক থেকে যে ডিভাইস সিস্টেম আসছে, এটা আমাদের জন্য ভালো যে, এবং কোনো ইনফেকশনের ঝুঁকি নাই, কোনো ব্যথা লাগে না, রক্তপাত হয় না। আপনারা সবাই তো শুনলেন এবং বাচ্চার কাছে সরাসরি দেখলেন। যদি আপনারা এই চিকিৎসা নিতে চান, যারা ঢাকার ভিতরে আছেন আমাদের গাজীপুর সেন্টারে আসতে পারেন, এবং যারা সারা বাংলাদেশের দূরে যারা আছেন তারা আমাদের স্টুডেন্টের মাধ্যমে আমরা চিকিৎসা নিতে পারেন। আপনারা কে কোন জেলাতে চিকিৎসা নিতে চান আমাদের ওখানে নাম্বার দিয়ে দেন, আমাদের যারা আছে ও প্রতি জেলা থেকে আপনারা প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে আপনি তার মাধ্যমে সেবা নিতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।